বুঝতে পারছো? দেখেছো বন্ধুরা? আরে মুখটা একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে কেন? কটা বাজে? এখানে আবার একটা গুটি উঠেছে, এটা কিন্তু প্লেন, বোধহয় খুঁটে ফেলেছি গুটিটা, সেটা র্যাশ। এই সেদিনকে না আমি কি জানি ভাবলাম গোটা, আমি বললাম গোটা, কি জানি তিন চারটে গোটা, কোটা, ফোটা, গোটা, কি জানি কতগুলি নাম বললাম, আমি একদম ভুলে গেছি জানো তো। গোটা, ফোটা, কোটা, কি সব জানি নিজেই বললাম। ওই দেখো আমার ঘটা এসে গেছে। আচ্ছা ঘটাকে দেখাই তোমাদের। ঘটা, ঘটা, ঘট, মুখ দিয়ে লালা বেরোচ্ছে কেন? তো কি হলো? ভিডিও করতে দেখলে মুখ দিয়ে লালা বেরোয়? হ্যাঁ দেখো ঘটাকে দেখে আমার ঘটা। কি হয়েছে? গরমে খেয়ে তো গেছি, তাহলে মুখ দিয়ে লালা বেরোচ্ছে কেন? অবশ্য একটু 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 বেরোচ্ছে। দৌড়ে এসেছিস নিশ্চয়, ক্লান্তিতে দৌড়ে এসেছিস। ও ঘট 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 ঘট, দৌড়ে এসেছিস কোথাও থেকে? কোথা থেকে দৌড়ে এসেছিস বল আমাকে, বল, না বললে কিন্তু হবে না। ঘট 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 ঘট, দেখ দাঁড়া, ঘট ঘট, দৌড়ে এসেছিস কোথাও থেকে? এটা আমার ঘট, আর এই যে আমি, এই যে আমার ঘট, আর এই যে আমি, এই যে আমার ঘট। ও ঘট, এদিকে তাকাও। বাবা, মুখের মধ্যে এত ছেদা ফাদা কোথার থেকে আসছে? আর এটা কি হয়েছে বাবা, কি শক্ত হয়ে রয়েছে এটা? সে কোন মান্ধাতার আমল থেকে এটা দেখি, আজকে হঠাৎ করে কি হলো এটার মধ্যে? বাবা, কিচ্ছু কিন্তু রং নয়, কিন্তু এখানে কেমন সাদা দেখাচ্ছে, আর এখানে খটখটে হয়ে রয়েছে একদম। বাবা কত ন্যাকা। এরকম আমার ঘট, ওর নাম ঘট। জানো? আরে সকালে উঠেছি তো, ওঠার পরে মা বলে কি এখন আবার ঘুমা, তা আমি এখন আবার উঠে পড়েছি, আমার ইচ্ছে করছে না, চোখ বন্ধ করে শুয়ে থাকলে আমার ওই লাগছে। এখন মুখটার কি অবস্থা হয়েছে না গো, এরকম দাগ স্পট তো নেই। সেদিনকে কারো যেন একটা ভিডিওতে দেখলাম, সে বলছে কি সেটিং করতে পারছি না, বলে এত দাগ স্পট কিচ্ছু নেই, মানে লোমকূপগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আমার মুখে কিন্তু এত কিছু নেই, কিন্তু ওর মুখে মনে হচ্ছে কাটা দাগ ফাটা দাগ সব কিছু। এ কি রে, দেখো আজকের ওয়েদারটা কিরকম, একটু ফেসবুক ঘুরে আসি। একবার তো গুটি, এটা কিন্তু মেয়ে জানো, তোর নাম দিয়েছি ঘট।